আসলাম আজকে বিধাননগরে আবার মাছ ধরতে। এই যে দেখুন, এইখানে একটা ফেলেছি, আর একটা হলো এই যে এইখানে। তো এখানে ছোট ছোট শিং দেখি, এই যে দেখুন খাচ্ছে, খুব ছোট ছোট শিং। খাওয়া খুবই খারাপ, তার মানে খুবই ছোট শিং, যার জন্য মাছ কম ওঠে। এখানেও খাচ্ছে, দুইটা ছিপি ফেলেছি, কিন্তু দেখতেই পাচ্ছেন খাচ্ছে কিন্তু আস্তে আস্তে। শিঙের সাইজ দেখাবো যদি তুলতে পারি। দেখুন বন্ধুরা, এই যে শিং দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এরকমই শিং, এর থেকে ছোট আছে, তো এটা একটু বড়ই আছে। আর আমি মোটামুটি শিং পেয়েছি, এই যে এখানে রাখা আছে, এই যে দেখুন, এই যে ডিব্বা, ডিব্বার ভিতরে। তো জায়গাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো দেখি আরও যদি পাই অবশ্যই দেখাবো। আবারও খাচ্ছে, দেখি। এই যে দেখুন আর একটি, হ্যাঁ বন্ধুরা, এই যে আর একটা শিং, শিংয়ের সাইজ খুবই ছোট। আর আমি এই যে দেখুন পিঁপড়ার ডিম দিয়ে মারছি বন্ধুরা, এইখান থেকেই তুললাম, হ্যাঁ এইখান থেকে তুলেছি। আর যদি আপনারা তুলতে আসেন এইটা বিধাননগরে। চলুন বন্ধুরা, আমি মাছটি আগে খুলে নিচ্ছি। দেখুন আর একটা খাচ্ছে, তো এরে বাবা বাবা, হ্যাঁ ছুটে গেল বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ছুটে গেল, উঠেছিল কিন্তু মিস হয়ে গেল। খাওয়া খুবই খারাপ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এইটাতে এই দেখুন খেয়েছিল, ছুটে যাওয়ার পরে আর খাচ্ছে না, এইটাতে খাচ্ছে অল্প অল্প। তো বন্ধুরা এই যে আর একটা তুলেছি, এই যে দেখুন আর একটা তুললাম শিং। এটা তোলা দেখাতে পারলাম না, এখনই জাস্ট তুলেছি। তো মোটামুটি আবার খাচ্ছে, দেখি এই মাছটা ওঠে কি না। দেখা যাচ্ছে খাচ্ছে, কিন্তু খাওয়া খুবই খারাপ, ছোট শিং, খুবই খারাপ খাওয়া। আসলে খেলে পরে তো উঠবে, আর নিয়ে মুখে নিয়ে দৌড় দেয়, হিট করলে ওঠে না, এরকমই খাওয়া খারাপ। ছেড়ে দিয়েছে, এখন আদার দিয়ে দিই। তো বন্ধুরা এই যে আর একটা শিং তুলে নিলাম।
এই যে দেখুন, হ্যাঁ বন্ধুরা, এই যে আর একটা শিং, এই যে পিঁপড়ার ডিম দিয়ে ধরেছি, দেখতে পাচ্ছেন শিংয়ের সাইজ একটু ছোট। আসলে এখানটায় শুধু শিং খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে খাওয়া খুবই খারাপ, খুবই খারাপ খাওয়া। আমরা জায়গা আবার একটু পরিবর্তন করলাম। আর এই যে দেখুন, কেউ জানি না ভাবেন যে আমরা পিঁপড়ার ডিম ছাড়া অন্য কিছু দিয়ে মারছি। এই যে গেঁথেছি আমি, আর এখন আমি ফেলে দেব। এই যে দেখুন, আমি একটু জায়গাটা পরিবর্তন করেছি এর জন্য যে এক জায়গায় খায় না মাছ, যার জন্য একটু পরিবর্তন করে এলাম। আসলে শিং মাছ সবসময় এক জায়গায় খায় না, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। এই যে দেখুন একটা নালা, খুব সুন্দর। এই যে দেখুন কীরকম খাচ্ছে, খুবই সুন্দর খাচ্ছে, কিন্তু উঠছে কম, তবুও চেষ্টা করব। এই যে দেখুন বন্ধুরা, এইটা কি ট্যাংরা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, একটি ছোট ট্যাংরা, ট্যাংরাও আছে টুকটাক। তো আমরা এটা খুলে নিচ্ছি। আসলে আবার খাওয়া শুরু করে দিল, এখন দুইটাই খাচ্ছে, তো কোনটাতে উঠবে কি না বলতে মুশকিল। দেখি কোনটাতে ওঠে। দেখতে পাচ্ছেন ভালোই খাচ্ছে, খুব সুন্দর খাওয়া। একটু অপেক্ষা করতে হবে, আসলে ছোট ছোট তো, যার জন্য উঠছে কম। এটাও খাচ্ছে। আসলে আর একটা উঠিয়ে নিলাম, সেটা উঠানো দেখাতে পারিনি। দেখুন পেটে লেগেছে, দেখতে পাচ্ছেন? এটাও খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর একটা উঠানো হয়ে গেল শিং, এটাও শিং। আসলে এইটাও খাচ্ছে। আরে আহা, এই যে দেখুন দুই দুইটা শিং তুলে নিলাম। এই যে দেখুন এইটাও তুলেছি, আর এইখানে আর একটা, এইটাও তুলেছি। এই দেখুন দুইটা শিং একসঙ্গে, দেখতে পাচ্ছেন? দুটোই আমি খুলে নিচ্ছি এখন। আসলে এখানে প্রচুর শিং মাছ আছে, কিন্তু একটু ছোট সাইজ, জায়গাটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর জায়গা একটা। এই পাশে মাছ ওনারা ধরে ফেলেছে, আর এইখানে আমরা মারছি, এইটা এখনও ছেঁকেনি। ওখানে দুজন লোক দেখা যাচ্ছে, ওই জায়গা আজকে ছেঁকে ফেলেছে। তো বন্ধুরা, এখানে আসলে মোটামুটি ভালোই মাছ পাবেন আপনারা, কোনো সমস্যা নেই, আসতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।